আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে যে ইসরায়েলকে আপনারা দেখছেন, এই ইসরায়েলের কোনো অস্তিত্ব মধ্যপ্রাচ্যে একটা সময় ছিল না। এটা পুরোটাই মুসলিমদের সাম্রাজ্যের অংশ ছিল, এটা মুসলিম দেশ ছিল। এখানে ইহুদিরা ছিল, তারা আমাদের অধীনে শান্তি এবং নিরাপত্তার সাথে ছিল, কিন্তু তাদের আলাদা দেশ ছিল না, তাদের আলাদা কোনো এরকম রাষ্ট্র বা ক্ষমতা এগুলো ছিল না। ইসরায়েলকে বাইরে থেকে এনে আজকে যদি আপনারা ইসরায়েলদেরকে দেখেন, ইসরায়েলি, তারা কেউ হচ্ছে কানাডিয়ান ইসরায়েলি, এই পুরো ইউরোপ থেকে ইসরায়েলিদেরকে এনে মুসলিম বিশ্বে কারা বসালো? আমেরিকা, ব্রিটেন এবং জাতিসংঘ। আমেরিকা, ব্রিটেন, জাতিসংঘ, অর্থাৎ এই যে পুরো বিশ্ব ব্যবস্থা, এই পুরো বিশ্ব ব্যবস্থা ইসরায়েলের উত্থান, ইসরায়েলের টিকে থাকা এবং ইসরায়েলের যে বর্বরতা, এই ইসরায়েলের বর্বরতার বৈধতার সাথে যুক্ত। তো আমাদের যে জিনিসটা সবার প্রথমে মাথায় রাখতে হবে যে আমাদের এই যুদ্ধটা ইসরায়েলের সাথে না, আমাদের এই যুদ্ধটা আফগানিস্তানে আমেরিকার বিরুদ্ধে, আমাদের এই যুদ্ধটা সিরিয়ায় রাশিয়ার বিরুদ্ধে, আমাদের এই যুদ্ধটা গাজা ইসরায়েলের বিরুদ্ধে, আমাদের এই যুদ্ধটা বাংলাদেশে ভারতের বিরুদ্ধে। এই পুরো বিশ্ব ব্যবস্থা মুসলিমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। আল কুফরু মিল্লাতিন ওয়াহিদা, পুরো কাফেররা এক জাত। তারা এমন ভাবে মুসলিমদেরকে আক্রমণের জন্য ডাকছে যেভাবে একে অপরকে খাবারের জন্য ডাকে। চিন্তা করেন, যখন ইসরায়েল মুসলমানদেরকে হত্যা করে তখন আমেরিকা ইসরায়েলের মধ্যে যত সমস্যা থাকুক, ভারত আমেরিকার মধ্যে যত সমস্যা থাকুক, ফ্রান্স এবং আমেরিকার মধ্যে যত সমস্যা থাকুক, পুরো পশ্চিম, পুরো কাফের বিশ্ব এক হয়ে যায় মুসলিমদের বিরুদ্ধে। গাজাবাসীর জন্য সংবাদ, একটা ছোট্ট মাত্র জায়গা, একটা ছোট্ট শহর, তারা পুরো পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ করে চলছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কেউ তাদেরকে পরাজিত করতে পারছে না। আমাদের জন্য গত 15 বছর ধরে ভারত আমাদের দেশে ছিল, কিন্তু 15 বছর ধরে বাংলাদেশ নাই। কিন্তু তারপর আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে একটা অংশকে তুলে এনেছেন। বাংলাদেশের মুসলমান তার রক্ত দিয়ে, জীবন দিয়ে 15 বছরের কাফফারা দিয়েছে। তারপরে কি হলো? তারপর আমরা বাংলাদেশে দেখি বর্তমান সরকারের নেতৃত্ব স্থানীয় লোকরা আমাদেরকে বলে যে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা যাবে, আমেরিকার বিরুদ্ধে কথা বলা যাবে না। আপনারা সরকার, সেনাবাহিনী, বাংলাদেশের যত এলিট শ্রেণী আছে, সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি গাজার পক্ষে, আপনারা কি ঢাকার পক্ষে, আপনারা কি সিরিয়ার পক্ষে, নাকি আপনারা আমেরিকা, ইসরায়েল, ব্রিটেনের এই বিশ্ব ব্যবস্থার পক্ষে? আমরা যতটুকু দেখছি যে কোনো সেকুলার ব্যবস্থা কখনো মুসলমানদের পক্ষে অবস্থান নেবে না, কোনো সেকুলার ব্যবস্থা কখনো ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেবে না।
পরিষ্কার, তার চেয়েও বেশি পরিষ্কার আমেরিকা, ব্রিটেন, ওখানে সাধারণ মানুষদের কাছে। তারা এখন মানবাধিকার, তারপর আন্তর্জাতিক আইন এগুলোকে পাত্তাই দিচ্ছে না। কিন্তু আমাদের অবস্থা লক্ষ্য করেন, আমরা এখনো জাতিসংঘের কাছে গিয়ে সমাধান খুঁজি, আমরা এখনো আমেরিকার কাছে গিয়ে সমাধান খুঁজি। আমরা মনে করি যে এই সেকুলার তন্ত্রমন্ত্রগুলো, আরব কান্ট্রির নেতাগুলো বা মুসলিম বিশ্বের নেতাগুলো যারা ইসলামকে ত্যাগ করেছে, যারা আফগানিস্তানে সোমালিয়ায় বোমা মারছে, এই ধরনের শাসকরা তারা ফিলিস্তিনকে মুক্ত করবে। আমাদের তো লজ্জা হওয়ার কথা। গাজাবাসী আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে বিশ্বের কেউ তোমার সাথে দাঁড়াবে না, বিশ্বের কেউ তোমার সাথে থাকবে না, শুধু আল্লাহ বাদে। সো আমাদেরকে আল্লাহর উপর ভরসা নিয়ে আমাদের প্রিপেয়ার্ড হওয়া দরকার ছিল। আল্লাহর উপর ভরসা নিয়ে আমাদের আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা দরকার ছিল। কিন্তু সেটা না করে আমরা ঘরে বসে থাকবো, আমরা যে তুরস্কের দিকে তাকিয়ে থাকবো, আমরা ইরানের শিয়া রাফেদিদের দিকে তাকিয়ে থাকবো, যারা সিরিয়ায় নিকৃষ্ট তাগুত বাশার আল আসাদকে বছরের পর বছর ধরে সাহায্য করেছে, যারা সিরিয়ায় মুসলমানদেরকে হত্যা করেছে। সো আমাদের যে দুর্দশা, গাজার দুর্দশার কারণ গাজা না, গাজার দুর্দশার কারণ ইসরায়েল না, গাজার দুর্দশার কারণ আমরা। আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াতে পারি নাই। কেন? কারণ আমরা পশ্চিমা তন্ত্রমন্ত্রে বুঁদ হয়ে আছি। সো এই যে আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াতে পারছি না, সেটা কাফফারা আমাদেরকে দিতে হবে। সেটার কাফফারা হচ্ছে আজকে আমাদের মিছিল মানববন্ধনগুলো, সেটার কাফফারা হচ্ছে আমাদের বয়কট ক্যাম্পেইন। যদি আমরা একটুকু করতে না পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম, হাসরের ময়দানে আমরা এই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সাথে হাসরের ময়দানে উঠবো। আমাদের অন্তত বেসিক পরিমাণ কিছু জিনিস করতে হবে, সেটা হচ্ছে বয়কট, প্রতিবাদ জারি রাখা, আমাদের জেনারেশনকে এই ব্যাপারে শিক্ষিত করা। নুরুদ্দিন জিঙ্কির মতো চিন্তা করেন, নুরুদ্দিন জিঙ্কি ফিলিস্তিন জয় করে যান নাই, ওনার ছাত্র সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিন জয় করছেন। উনি কি করছেন? উনি পুরো মিশরবাসীকে, পুরো মুসলিম কান্ট্রিকে একটা স্বপ্ন দেখাইছেন। সেই স্বপ্নটা কি? হাতির দাঁত, সোনা, রূপা সবকিছু দিয়ে উনি একটা মিম্বার বানাইছেন, উনি একটা গম্বুজ বানাইছেন, এবং উনি এটা বলছেন যে আমরা এই জিনিসটা আকসার উপরে স্থাপন করব। সেই স্বপ্নটা আমাদের দেখতে পারতে হবে, সেই জেনারেশন আমাদের তৈরি করতে পারতে হবে। যদি আমরা সেই জেনারেশন তৈরি করতে পারি, 1 বছর হোক, 10 বছর হোক, 100 বছর হোক, তারপরে কি আকসা আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত আমাদের কাজগুলো করে যাইতে হবে, আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে, যাতে করে এই বাংলাদেশে আমরা এত দূরে থাকা সত্ত্বেও আমরা যাতে গ্রেটার উম্মাকে কিছু কন্ট্রিবিউট করতে পারি। সো সবাই ইসরায়েলের ধ্বংসের জন্য দোয়া করুন, যারা ইসরায়েলকে সাপোর্ট দেয় তা করুন, প্রতিবাদ জারি রাখুন, বয়কট জারি রাখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।